আজকে আমাদের আলোচনার বিষয় ইউরোপের রেনেসাঁ বা নবজাগরণ। কাকে বলে রেনেসাঁ? কেন হয়েছিল ইউরোপে নবজাগরণ? এই নবজাগরণের প্রভাবই বা ইউরোপে কি পড়েছিল, এর বৈশিষ্ট্য সব কিছু আলোচনা করব। আলোচনাটি শেষ অবধি দেখবে। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. আজকের আলোচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন আসলে তোমরা ঠিক এইভাবেই লিখবে। রেনেসাঁ, রেনেসাঁর বাংলা অর্থ হলো নবজাগরণ। ইউরোপে শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, ধর্মনীতি, এইখানে যে আমূল পরিবর্তন আসে, মানুষের শুভবুদ্ধির চেতনার বিকাশ ঘটে, মানুষের চিন্তাভাবনার বিকাশ ঘটে, একেই বলা হয় রেনেসাঁ। এই নবজাগরণের সূচনাকাল নিয়ে কিন্তু ঐতিহাসিক মহলে অনেকই বিতর্ক রয়েছে। এত বিতর্ক সত্ত্বেও এর সূচনাকাল ধরা হয় চতুর্দশ ও পঞ্চদশ শতাব্দী এবং এর প্রাণকেন্দ্র ধরা হয় ইতালির ফ্লোরেন্স নগরী বা রোম। এই যে রেনেসাঁ ঘটেছিল, এর এটা কিন্তু একদিনে ঘটেনি, এর পিছনে অনেক কারণ ছিল। তবে এর সূচনা হয় একটি ঘটনা থেকে, সেটি হলো কনস্ট্যান্টিনোপল পতন। আমরা সকলেই জানি চোদ্দোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপলের পতন ঘটে এবং তুর্কিরা বাইজান্টাইন সভ্যতার পতন ঘটিয়ে অটোমান তুর্কি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এইবার ইহুদিরা কিন্তু বিভিন্ন দেশে মাইগ্রেট হতে থাকে এবং আস্তে আস্তে তারা নিজেদের শিক্ষিত করা শুরু করে, যে চিন্তাভাবনার বিকাশ ঘটাতে শুরু করে। এই যে বিকাশ ঘটানো, এই যে পরিস্থিতি, একেই বলা হয় রেনেসাঁ বা নবজাগরণ, পুনর্জাগরণ। ঘুমিয়ে থাকা থেকে নিজের জাগরণকেই বলা হয় রেনেসাঁ। এবার আমরা জানি এর পিছনের কারণগুলি কী কী। এর প্রথম কারণ হিসেবে ধরা হয় মুদ্রণ যন্ত্রের আবিষ্কার। জোহানেস গুটেনবার্গ তিনি প্রথম মুদ্রণ যন্ত্রের আবিষ্কার করলেন। এবার যখনই মুদ্রণ যন্ত্র আবিষ্কার হলো, মানুষ বিভিন্ন চিন্তাধারার সাথে পরিচিত হতে থাকলো, কারণ মানুষের চিন্তাধারা, বিভিন্ন মানুষ তাদের চিন্তাধারা লেখা শুরু করলো, বিভিন্ন বই পড়া শুরু করলো এবং আস্তে আস্তে মানুষের চিন্তাভাবনার বিকাশ ঘটতে শুরু করলো। সাহিত্য, গণিত, চিকিৎসা, বিভিন্ন ধরনের পড়াশোনা ছড়িয়ে পড়তে থাকলো। দ্বিতীয় পয়েন্ট, শিক্ষার বিস্তার। তৎকালীন ইউরোপে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হতে থাকলো এবং মানুষ সেখানে ভর্তি হলো। আস্তে আস্তে মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটতে শুরু করলো, মানুষের চিন্তাধারা উন্নত হতে শুরু করলো, মানুষ টেকনোলজির সাথে পরিচিত হতে শুরু করলো। এইভাবেই কিন্তু আস্তে আস্তে নবজাগরণ ঘটতে শুরু করলো। মানবতাবাদ, এই যে মানবতাবাদ, বিভিন্ন মানবতাবাদী তাদের চিন্তাভাবনা লেখার মাধ্যমে প্রকাশ করতে শুরু করলেন। তারপর এই যে লেখা, এই লেখা মানুষ পড়তে শুরু করলো এবং তাদের চিন্তাভাবনায় মানুষ প্রভাবিত হয়ে সেই সব চিন্তাধারা মানুষ গ্রহণ করতে শুরু করলো এইভাবেই আস্তে আস্তে নবজাগরণ ঘটতে শুরু করলো। এই মানবতাবাদী কারা? Leonardo da Vinci, Petrarch, Dante, এরা কিন্তু নিজেদের চিন্তাভাবনা লিখে তা ছড়িয়ে দিতে শুরু করলো। এবার আমরা জানবো রেনেসাঁ বা নবজাগরণের বৈশিষ্ট্য কী। রেনেসাঁর প্রথম বৈশিষ্ট্য যুক্তিবাদের বিকাশ। প্রত্যেকটা ঘটনা কিন্তু আস্তে আস্তে রিলেট হচ্ছে। এই যে মানুষ স্কুল কলেজে গেল, মানুষ শিক্ষা গ্রহণ করতে শুরু করলো, আস্তে আস্তে মানুষ যুক্তিবাদী হতে শুরু করলো। মানুষ কোনো কিছুকে একবারে মেনে নিতে পারলো না, যুক্তি দিয়ে, বিচার দিয়ে, পরীক্ষা করে মানুষ তাকে গ্রহণ করতে শুরু করলো। এইভাবে যুক্তিবাদের বিকাশ ঘটলো। মানুষ পুরনো কুসংস্কার, পুরনো বেড়াজাল সব কিছু পেরিয়ে আস্তে আস্তে মানুষ আলোর দিকে এগোতে শুরু করলো। এইভাবেই যুক্তিবাদের মাধ্যমে নবজাগরণের নতুন যুগের সূচনা ঘটল। দ্বিতীয় পয়েন্ট, মানবতাবাদ। এর আগেও তাই বললাম, বিভিন্ন মানবতাবাদী অর্থাৎ থিঙ্কার, তাদের বিভিন্ন রচনা, তাদের গ্রন্থ, তাদের সাহিত্য এগুলি প্রকাশ করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে থাকলেন এবং মানুষ সেগুলিকে পাঠ করে তাদের চিন্তাভাবনা দ্বারা প্রভাবিত হলেন এবং সেই চিন্তাভাবনাকে আরও এগিয়ে নিতে থাকে। এই মানবতাবাদী কারা ছিলেন? Petrarch, Michelangelo, Leonardo da Vinci, Machiavelli প্রমুখ কিন্তু রেনেসাঁর জনক ছিলেন। পরবর্তী বৈশিষ্ট্য শিল্প এবং সাহিত্য। রেনেসাঁর মাধ্যমে কিন্তু শিল্প ও সাহিত্যের বিকাশ হয়েছিল। মধ্যযুগীয় গতানুগতিক শিল্পের বেড়াজাল ভেঙে রেনেসাঁর মাধ্যমে শিল্প আধুনিকতার দিকে অগ্রসর হয়। এই শিল্পে স্থান পায় মানুষের দৈনন্দিন জীবনযাত্রা, পশু পাখি, প্রাকৃতিক সৌন্দর্য, যার মাধ্যমে মানুষের মনে নতুন প্রাণ সঞ্চার করে। এবং এই শিল্পীরা হলেন Raphael, Leonardo da Vinci, Machiavelli প্রমুখ। সাহিত্যক্ষেত্রেও অগ্রগতি ঘটে। নবজাগরণের মাধ্যমে নব্য ক্লাসিক্যালিজম এবং রোমান্টিসিজমের আগমন ঘটে সাহিত্যে। মানুষ এদের সাথে পরিচিত হয়। এই শিল্পীরা হলেন Giacomo Canova, Antonio Canova, Joseph Maria প্রমুখ শিল্পীরা তাদের সৃষ্টির মাধ্যমে নবজাগরণ ঘটিয়েছিলেন। পরবর্তী পয়েন্ট, ধর্মনিরপেক্ষতা। নবজাগরণের মাধ্যমে মানুষ কিন্তু ধর্মনিরপেক্ষ হতে শেখে। নবজাগরণ ঘটেছিল ধর্মকে কেন্দ্র করে, অর্থাৎ ক্রুসেড। কিন্তু এই নবজাগরণ মানুষকে ধর্মনিরপেক্ষতা হতে শেখায়। নবজাগরণের মাধ্যমে মানুষ কিন্তু কখনোই ধর্মকে অস্বীকার করেনি, ধর্মকে সবসময় স্বীকার করেছে, কিন্তু ধর্মীয় প্রভাব থেকে মানুষের জনজীবনকে তারা আলাদা করতে শিখে গিয়েছে। পরবর্তী পয়েন্ট, বিজ্ঞান এবং দর্শন। রেনেসাঁর ফলে বিজ্ঞান এবং দর্শনের ক্ষেত্রেও উন্নতি ঘটেছে। গ্যালিলিও, জিওভানি বোরল্লি, আলেজান্দ্রো ভেল্টার মতন প্রমুখ বৈজ্ঞানিক দেখা গিয়েছে এই সময়। এছাড়াও দার্শনিকদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Bruno, Francisco Maria মেকিয়াভেলি, বাতিস্তা প্রমুখ দার্শনিক। এছাড়াও এর অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সামাজিক বৈষম্য বৃদ্ধি। রেনেসাঁর ফলে সামাজিক বৈষম্য কিন্তু দেখা গিয়েছে। অভিজাতদের মর্যাদা এই সময় বৃদ্ধি পেয়েছে এবং তারা সমাজের নিচু বর্গের উপর প্রচুর তাদের আধিপত্য দেখিয়েছে। এরপরে আমরা জানব ফলাফল সম্পর্কে। ফলাফলে আর কিছু নেই, যেগুলি বৈশিষ্ট্যতে বললাম ওগুলি ফলাফল এবং ওগুলি প্রভাবে লিখে দিবে। তো এই ছিল নবজাগরণ সম্পর্কে আলোচনা। আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।